সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুষ্টিগুণে ভরপুর এবং আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ সবজি লাউ শাকের চাষ পদ্ধতি নিয়ে। যারা বাড়িতে বা বাণিজ্যিকভাবে লাউ শাক চাষ করতে আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটি খুবই সহায়ক হবে। লাউ শাক চাষের জন্য প্রথমে সঠিক জমি নির্বাচন করা জরুরি। দোআঁশ ও বেলে দোআঁশ মাটি লাউ চাষের জন্য সবচেয়ে উপযোগী। জমিতে পর্যাপ্ত সূর্যালোক নিশ্চিত করুন। এরপর জমি ভালোভাবে চাষ করে মাটি ঝুরঝুরে করে নিন। মাটির উর্বরতা বাড়াতে জৈব সার যেমন গোবর সার বা কম্পোস্ট সার প্রয়োগ করুন। লাউ শাকের ভালো ফলনের জন্য উন্নত জাতের বীজ নির্বাচন করুন। বীজ বপনের আগে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলে অঙ্কুরোদ্গম ভালো হয়। সরাসরি জমিতে বীজ বপন করতে পারেন অথবা ছোট পলিথিন ব্যাগে চারা তৈরি করে নিতে পারেন। প্রতি মাদায় দুই থেকে তিনটি বীজ বপন করুন এবং চারা গজানোর পর একটি সুস্থ চারা রেখে বাকিগুলো তুলে ফেলুন। শীতকালীন লাউয়ের জন্য সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস এবং গ্রীষ্মকালীন লাউয়ের জন্য ফেব্রুয়ারি থেকে মে মাস বীজ বপনের উপযুক্ত সময়। চারা গজানোর দশ থেকে পনেরো দিন পর ইউরিয়া, টিএসপি এবং পটাশ সার প্রয়োগ করতে পারেন। নিয়মিত আগাছা পরিষ্কার করা অত্যন্ত জরুরি, কারণ আগাছা গাছের পুষ্টি শোষণ করে। মাটিতে পর্যাপ্ত রস বজায় রাখতে নিয়মিত সেচ দিন, বিশেষ করে ফুল ও ফল আসার সময়। লাউ গাছে জাপ পোকা, মাছি পোকা এবং পাউডারি মিলডিউ রোগের আক্রমণ দেখা যেতে পারে। প্রাথমিক পর্যায়ে নিম তেল বা অন্যান্য জৈব কীটনাশক ব্যবহার করে এগুলো দমন করা যায়। প্রয়োজনে কৃষি কর্মকর্তার পরামর্শ নিন। লাউ গাছ লতানো হওয়ায় এটিকে মাচায় তুলে দেওয়া ভালো। এতে ফলন ভালো হয় এবং ফল বা শাক মাটির সংস্পর্শে এসে নষ্ট হয় না। বাঁশ বা শক্ত কাঠ দিয়ে মজবুত মাচা তৈরি করুন। বীজ বপনের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে লাউ শাক সংগ্রহের উপযোগী হয়। কচি ডগা ও পাতা সংগ্রহ করুন। নিয়মিত শাক সংগ্রহ করলে গাছ থেকে নতুন ডগা বের হয় এবং ফলন বৃদ্ধি পায়। লাউ শাক কাটার সময় ধারালো ছুরি ব্যবহার করুন, যাতে গাছের ক্ষতি না হয়। এই ছিল লাউ শাক চাষ পদ্ধতির বিস্তারিত বিবরণ। আশা করি এই ভিডিওটি আপনাদের লাউ শাক চাষে সহায়তা করবে। আপনারা বাড়িতে বসেই টাটকা এবং বিষমুক্ত লাউ শাক উৎপাদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রকৃতি।